আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ঢাকা শহরে এই চকবাজার পাশে যে মিটফোর্ড এলাকা, এই এলাকার মধ্যে যে বিসমিল্লাহ টাওয়ার মদিনা এন্টারপ্রাইজে আসলাম। এখান থেকে আমি অনেকবার অনলাইনে আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার এই ভাইয়ের কাছ থেকে অনেকবার মাল নিছি। এখন আজকে সরাসরি আসছি ভাইয়ের দেখা করার জন্য। চলেন, এই যে আমার মাইনুদ্দিন ভাই নাকি?
জি ভাই।
হ্যাঁ ভাই, তো অনেকবার মানে ফোনে কথা হয়েছে এবং এই মাল নেওয়া হয়েছে, কিন্তু আজকে সরাসরি আসলাম দেখা করার জন্য এবং কিছু মালও কিনলাম ভাইয়ের কাছ থেকে, আর আনছি কিছু মাল টাল কিনছি। হ্যাঁ ভাই, হবিগঞ্জ থেকে আসছি। এই আপনারা এই মনে করেন যে এই জায়গায় যে মালটা নিতে গেলে আমি তো হবিগঞ্জ থেকে সরাসরি আসলাম, যে অন্য কেউ যে আমাদের নিতে চায় তাহলে কীভাবে আসবে বা কীভাবে যোগাযোগ করবে এটা একটু যদি বলেন।
সেটা হচ্ছে আপনারা যদি গ্রামের থেকে আসেন সেক্ষেত্রে আপনি ওই যে কমলাপুর রেল স্টেশন যেটা আছে ওই জায়গায় নামবেন। নামার পরে ওইখান থেকে একটা রিক্সা করে ডাইরেক্ট চকবাজার আসবেন, 150 টাকা ভাড়া নিবে।
জি
ওইখান থেকে 5 থেকে 10 মিনিট একটু রাস্তা হাইটে আসবেন, এই বিসমিল্লাহ টাওয়ারে আসবেন আর কি।
জি, বিসমিল্লাহ টাওয়ার কত তলা এটা বর্তমানে?
বিসমিল্লাহ টাওয়ার এটা পঞ্চম তলার লাস্টের মাথায় মদিনা এন্টারপ্রাইজ ফুলের দোকান।
মদিনা এন্টারপ্রাইজ।
জি, আমার নাম্বারটা হচ্ছে, হোয়াটসঅ্যাপের নাম্বার হচ্ছে 01910192644।
আপনার নাম্বারটা একটু বলেন।
ইন কেস আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারলেন না, সেক্ষেত্রে যদি কলে যোগাযোগ করেন ওইটার নাম্বারটাও দিচ্ছি, 01620035636।
জি ঠিক আছে, আমরা তাহলে একটু দোকানটা ঘুরে দেখাই দিই দর্শককে।
জি জি, আপনার প্রদর্শন করেন একটু দোকানগুলো।
জি, এই দর্শক দেখেন, এখানে আপনার সব ধরনের ইভেন্টের মাল আছে। আপনার ইভেন্ট বলতে যা বোঝায়, এখানে যে তুরা আছে, অনেক ধরনের মাল আছে, নাম না জানা অনেক ধরনের মাল আছে। আমরা ইভেন্টে অনেক কিছু মাল ইউজ করি, প্রত্যেকটা মাল আমরা ইউজ করি। যে এখানে যে পাতার চেইন আছে, পাতার চেইন, এবং এই যে স্টিক আছে, চেরির স্টিক, আমরা যেটা হবিগঞ্জের ভাষায় চেরি স্টিক বলি, হ্যাঁ, এবং আরও অনেক কিছু আছে, আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন। আমার কথা হচ্ছে কি, আমি এখান থেকে সরাসরি মাল কিনে মনে করেন যে উপকৃত হয়েছি। আমি এই জায়গাতে মাল নিয়ে ভালো একটা ব্যবসা প্রফিট করতেছি। আপনারা যদি চান যে এই ইভেন্টের ব্যবসা করে টাকা ইনকাম করতে চান, তাহলে মদিনা এন্টারপ্রাইজে আসবেন। ওনারা খুব বিশ্বস্ত সহিত মাল আপনার বেচা কেনা করে। আপনারা হোয়াটসঅ্যাপে ওনারা যোগাযোগ করবেন, মাল অর্ডার করবেন, ওনারা কন্ডিশনেও মাল দেয়। আমি নিজেই কন্ডিশনে মাল নিচ্ছি, কন্ডিশনে মাল দেয় এবং আপনার রেটটা একবারে মনে হয় সর্বোচ্চ কম রেট যেটা আছে মার্কেটে ওইটাই ধরে। আপনারা এই ওনারা তো সরাসরি এসে নিতে পারবেন এবং অনলাইনে নিতে পারবেন। যাই হোক, আর আমি সাইফুল ইসলাম শিপন, আপনারা অনেকে জানেন, হবিগঞ্জ বয় পেজের অ্যাডমিন এবং এমডি সাইফুল ইসলাম শিপন পেজের অ্যাডমিন, হবিগঞ্জ বয় সাইফুল পেজের অ্যাডমিন। আজকে আমার সাথে আছে ছোটো ভাই এই শান্ত। শান্ত ফার্স্ট টাইম ক্যামেরা ধরছে, কিন্তু সে ক্রেডিট নিতে চাইতেছে, যে ইশারা দিতেছে যে ভাই আমাকে দেখাই দিন, দেখাই দিন, ঠিক আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো আর আমার ব্যবসা নিয়ে দোয়া রাখবেন। আপনারা অনেকেই ভাবছেন যে আমি ব্যবসা থেকে সরে গেছি, মূলত এটা না, আমি ইভেন্টের সঙ্গে আছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।